বিসিবি নির্বাচনকে ঘিরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বেশ কয়েকদিন যাবতীয় অনেক জল্পনা কল্পনা চলতেছে, সেই বিষয়ে হয়তোবা আপনারা সবাই অবগত আছেন। গতকাল রাতেই আমাদের স্পোর্টস অ্যাডভাইজার আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটা ক্লেম করছে যে তামিম ইকবাল বিসিবি থেকে তার যে মনোনয়ন উইথড্র করে নিছে, সেই উইথড্র করার পর সে নাকি ভিরাট কোহলিকে ফোন দিছে। ভিরাট কোহলিকে ফোন দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সম্পর্কে কি যেন একটা অভিযোগ দায়ের করছে আর কি। ভিরাট কোহলিকে ফোন কলে নাকি সে অভিযোগ দিছে, ভিরাট কোহলি নাকি সেই বিষয়টা গৌতম গম্ভীরকে জানাইছে। মানে দেখেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অভ্যন্তরীণ একটা ব্যাপার, বিসিবি নির্বাচনের যে বিষয়টা, এটা নাকি ভিরাট কোহলির কাছে ফোন চলে গেছে, যে জিনিসটা তামিম ইকবাল করছে, এবং সেইটা নাকি গৌতম গম্ভীরকেও জানাইছে ভিরাট কোহলি। এমন একটা ক্লেম গতকালকে রাত্রেই কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আমাদের বর্তমান স্পোর্টস অ্যাডভাইজার বা ক্রীড়া উপদেষ্টা যে আছে, সে সে করছে। এখন এই বিষয়টা কতটুকু সত্য সেইটা নিয়ে প্রথম প্রশ্ন উঠতেই পারে। এখন দেখেন, এই বিষয়টার দুইটা দিক হইতে পারে। যদি এই বিষয়টা সত্য হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু হুমকির মুখে আছে, এইটা কিন্তু স্বীকার করতেই হবে। আর যদি সত্য না হয় সেই ক্ষেত্রেও আসলে কি ধরনের রাজনীতি ক্রিকেট বোর্ডের ভিতর চলতেছে সেইটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন ওঠে। দুই বিষয়ে আমরা কথা বলবো, মানে দুই দিকেই কথা বলবো। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তারপরেই আলোচনা শুনতে বসেন। যাই হোক, দেখেন, বিসিবি নির্বাচনের কথা কিন্তু কয়েকদিন যাবতই চলতেছিল যে বিসিবি নির্বাচন হবে। ইতোমধ্যেই কিন্তু আমাদের যে পূর্বের বিসিবি সভাপতি, বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, সেই কিন্তু পুনরায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা নির্বাচনে কিন্তু আবার বিসিবি প্রেসিডেন্ট হয়ে গেছে এবং সে কিন্তু একটু উন্নীত হয়েছে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে ডেভেলপমেন্ট চেয়ারম্যান চেয়ারম্যান সেইটাও কিন্তু সে উন্নীত হয়েছে, সেই পদটাও সে পাইছে। যাই হোক, এরই মাঝে কি হয়েছে, তামিম ইকবাল বিভিন্ন অভিযোগ দায়ের করে নির্বাচন থেকে সে মনোনয়নপত্র কিন্তু উইথড্র করে নিছে, সে আর নির্বাচন করবে না। এবং গতকালকে আমরা দেখছি যে তামিম ইকবাল মোটামুটি একটা রাগী ফেস নিয়ে আসলে বিসিবি ত্যাগ করছে। বিসিবি ত্যাগ করার আগে সে কিন্তু কিছু বক্তব্য রাখছে যে এই নির্বাচন সে মানে না, এটা একটা ফিক্সিং নির্বাচন হয়েছে, আগে নির্বাচন থেকে ফিক্সিং সে রিমুভ করতে বলছে, তারপরে ক্রিকেট থেকে ফিক্সিং রিমুভ করতে বলছে, এমন একটা কথা কিন্তু সে বলে মোটামুটি যে মানে দুঃখজনক একটা ফেস নিয়ে, দুঃখজনক একটা মনোভাব নিয়ে কিন্তু গতকালকে আমরা দেখছি যে সে বিসিবি ছাড়তেছে। এখন রাতের বেলা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আমাদের স্পোর্টস অ্যাডভাইজার, সে কিন্তু একটা ক্লেম করছে তামিম ইকবাল ভিরাট কোহলিকে ফোন দিয়ে বাংলাদেশের বিসিবি নির্বাচনের যে অভ্যন্তরীণ ইস্যু, সেই ইস্যু নিয়ে কিন্তু অভিযোগ জানাইছে এবং সেইটা ভিরাট কোহলি গৌতম গম্ভীরকেও বলছে। দেখেন, যদি এটা হয়ে থাকে সেই ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য খুবই বড় একটা হুমকি কিন্তু সামনে আসতে যাইতেছে, খুবই বড় একটা আশঙ্কাজনক একটা চিত্র আমি দেখতেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, যদি এটা সত্যিই ঘটে থাকে। ক্রিকেট বোর্ডের একটা অভ্যন্তরীণ ইস্যু, ভারতীয় ক্রিকেটের ভিরাট কোহলি এবং গৌতম গম্ভীর, মানে যে কিনা ভারতীয় ক্রিকেট টিমের কোচ, এই মুহূর্তে মেইন কোচ, তার কাছে কিভাবে যায়? এবং সেই পর্যন্ত যেহেতু গেছে, এইটা আইসিসির কাছে যদি যায়, আইসিসি যদি কোনোভাবে জানতে পারে বাংলাদেশের বিসিবিতে, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সরকারি কোনো হস্তক্ষেপ আছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে কোনো সময় ব্যান করে দিতে পারে আইসিসি। সেইটা আপনারা সবাই হয়তো অবগত আছেন। সো সো এই জিনিসটা যদি তামিম ইকবাল সত্যিকারেই করে থাকে, সেই ক্ষেত্রে একজন ক্রিকেটার হয়ে, বাংলাদেশের জন্য একজন নিবেদিত প্রাণ হয়ে সে এত বড় একটা বাজে কাজ, যেইটা বাংলাদেশের ক্রিকেটকে হুমকির মুখে ফেলতে পারে, এইটা করে সে ঠিক করে নাই। এখন ভবিষ্যতে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর আইসিসির কোনো নিষেধাজ্ঞা আসে, সেই ক্ষেত্রে এইটার জন্য তামিম ইকবালই সবচেয়ে বেশি দায়ী থাকবে বলে আমার মনে হয়। এখন কথা হচ্ছে, এই অভিযোগটা যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া করলো, সেইটা আসলেই সত্যি কিনা, এইটা এখন সবচেয়ে বড় প্রশ্ন যে আসলে এটা সত্যি কথা কিনা। দেখেন, প্রথমত বিরাট কোহলির সাথে ভারতীয় যে ক্রিকেট টিমের প্লেয়াররা, তারাই সাধারণভাবে যোগাযোগ করতে পারে না। তাদের কাছে এই অনুমতি হয়তোবা নাই যে বিরাট কোহলিকে তারা ডিরেক্ট ফোন কলে কোনো ধরনের কথাবার্তা বলতে পারবে। সেইখানে বাংলাদেশের একজন ক্রিকেটার তামিম ইকবাল, যদিও তামিম ইকবাল একজন এস্টাবলিশ ক্রিকেটার, তবুও বিরাট কোহলির মতো একজন ক্রিকেটারকে, যে কিনা বর্তমানে টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অলরেডি অবসর নিয়ে নিছে, এই মুহূর্তে তার ক্রিকেটের সাথে সম্পর্ক খুবই কম, এমন একজন মানুষকে সে ডিরেক্ট কল দিয়ে ফোনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সম্পর্কে অভিযোগ জানাইছে। বিরাট কোহলি আবার সেটা গৌতম গম্ভীরকে জানাইছে, যে কিনা ভারতীয় ক্রিকেটের প্রধান কোচ, তাকে কেন অভিযোগ জানাবে? এইটা কিন্তু খুবই সন্দেহজনক একটা ব্যাপার যে আসলেই তামিম ইকবাল ফোন করছে কিনা বিরাট কোহলিকে, বিরাট কোহলি আবার গৌতম গম্ভীরকে জিনিসটা জানাইছে কিনা। বাহ্যিক দৃষ্টিকে দৃষ্টিতে যদি আপনারা দেখেন, এইটা আসলে মানে আমার ভাবনায় কখনো আসে না তামিম ইকবাল বিরাট কোহলিকে ফোন দিবে। ডিরেক্টলি বিরাট কোহলিকে কিভাবে ফোন দেয়? নর্মাল গ্রেটিংস জানানোর জন্য ফোন দিতে পারে, কিন্তু ফোন দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য অভিযোগ জানানো, বিসিবির নির্বাচনকে ঘিরে যেই ইস্যু, সেইটা বিরাট কোহলিকে কেন অভিযোগ জানাবে? আমার প্রশ্নই হচ্ছে এটা। সেইটা আবার বিরাট কোহলি গাম্ভীরকে কেন জানাবে? আপনাদের কি সন্দেহ হইতেছে না বিষয়গুলো নিয়ে? আপনাদের কি মনে হয়, তামিম ইকবাল কি আসলে বিরাট কোহলিকে ফোন দিছে? ফোন দিয়ে বাংলাদেশের বিসিবি নির্বাচনকে ঘিরে যে ইস্যু, সেই ইস্যু নিয়ে অভিযোগ জানাইছে, নাকি স্পোর্টস মিনিস্টার কোনো ধরনের রাজনৈতিক খেলা খেলতেছে এখানে তামিম ইকবালকে নিয়ে? অলরেডি কিছুদিন আগেই সে কিন্তু প্রকাশ করছে তার জন্যই সাকিব আল হাসান দেশে আসতে পারে নাই, এখন পর্যন্ত সাকিব আল হাসান ক্রিকেট খেলতে পারতেছে না বাংলাদেশে।
সো সে সেই রকম কোনো রাজনীতি কি তামিম ইকবালের সাথেও খেলতেছে কিনা, সেইটি আপনাদের কাছে প্রশ্ন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।